কারিগরি ত্রুটির কারণে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা MPO ভুক্তির আবেদন গ্রহণ শুরুর তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী MPO ভুক্তির আবেদন গ্রহণ শুরু হবে আট জুলাই থেকে এবং চলবে পনেরো জুলাই পর্যন্ত। দুই জুলাই কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের উপসচিব মোহাম্মদ আব্দুল হান্নান স্বাক্ষরিত নোটিশের মাধ্যমে এ তথ্য জানায়।
এর আগে MPO ভুক্তির আবেদন তিন জুলাই থেকে শুরু হয়ে দশ জুলাই পর্যন্ত চলার কথা ছিল।
এবারের আবেদন প্রক্রিয়া হবে সম্পূর্ণ অনলাইনে। শিক্ষা মন্ত্রণালয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং ব্যানবেইসের ওয়েবসাইটে অনলাইন Ibtedayi MPO Application শিরোনামে নির্ধারিত লিঙ্ক ব্যবহার করে আবেদনপত্র পূরণ করতে হবে। সরাসরি বা ইমেলের মাধ্যমে কোনো আবেদন গ্রহণ করা হবে না। স্বচ্ছতা ও সময়ানুবর্তিতা বজায় রাখার জন্য অনলাইনে আবেদন ছাড়া অন্য কোনো মাধ্যমে আবেদন নেওয়া হবে না বলে জানিয়েছেন কারিগরি ও মাদ্রাসা বিভাগের উপসচিব মোহাম্মদ আব্দুল হান্নান। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এবং বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আলাদা দুটি বিজ্ঞপ্তিতে এ কার্যক্রমের বিষয়ে জানানো হয়েছে। এতে বলা হয়েছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্থাপন, পাঠদান, স্বীকৃতি, পরিচালনা ও জনবল কাঠামো এবং MPO নীতিমালা দুই হাজার পঁচিশ অনুসারে যেসব মাদ্রাসা এখনও কোড নম্বর পায়নি তাদের অগ্রাধিকার ভিত্তিতে কোড নম্বর দেওয়া হবে এবং স্বীকৃতি নবায়নের কাজ শুরু হবে। একই সঙ্গে এক হাজার পাঁচশো উনিশটি অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার স্বীকৃতি নবায়নের কাজ জরুরি ভিত্তিতে হালনাগাদ করা হবে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মিয়া মোহাম্মদ নুরুল হক জানান, এই উদ্যোগের মাধ্যমে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর কাঠামোগত ও প্রশাসনিক স্বীকৃতি সুসংহত হবে এবং অনুদান পাওয়া প্রতিষ্ঠানগুলোর টেকসই পরিচালনার পথ প্রশস্ত হবে।